হ্যালো প্রাণপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনি বেকার, আপনি কোনো একটা কিছু করবেন ভাবছেন, কিন্তু আপনার ভিতরে আসতেছে না আপনি কি করবেন অথবা আপনি কি করতে পারেন সেই চিন্তা ভাবনা করতেছেন। শুধু দিন যাচ্ছে, চিন্তা ভাবনা করছেন কি করবেন। আপনার পকেট খালি, আপনার চাকরি নেই, আপনি বেকার, কিছু একটা করতে হবে তা ভাবছেন, কিন্তু কি করবেন? আপনি যদি কিছু একটা করতে চান জীবনে, আপনার যদি সামান্য কিছু পুঁজি থাকে, সেই ক্ষেত্রে আমি বলবো আপনি বিভিন্ন ব্যবসা করতে পারেন। যেমন আমাদের শিক্ষা জাতির মেরুদণ্ড ধ্বংস হয়ে যাচ্ছে এবং বিভিন্ন আধুনিকতার স্পর্শে আমরা প্রতিবন্ধীর মতো জীবনযাপন করছি মোবাইল আসক্ত হয়ে। সেই ক্ষেত্রে আমরা শিশুদেরকে যদি মোবাইল আসক্ত থেকে দূরে রাখতে চাই, সেই ক্ষেত্রে আপনি এই ম্যাজিক বই রয়েছে, তারপর আরও ডিজিটাল অনেক প্রোডাক্ট রয়েছে শিশুদের, সেইগুলি নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। বিভিন্ন পার্ক লোকেশন, তারপর বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা অথবা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে বসে বসে যদি ভ্যানের উপরে অথবা দাঁড়িয়ে অথবা হেঁটে হেঁটে বাস স্ট্যান্ড ইত্যাদি বিভিন্ন জায়গায় বসে বসে আপনি ব্যবসা করেন, তাহলে আপনি খুব ভালো বেনিফিট পেতে পারেন, 50% বেনিফিট পাবেন। সেই ক্ষেত্রে আমি বলবো বেকার না থেকে একটা কিছু করুন। আমি তো আপনাদেরকে বলছি, কিন্তু আমি কি করব, আমি কি করতেছি সেটা আপনারা জানেন না। আমার ভালো একটা ব্যবসা ছিল, যেখানে বিভিন্ন রকমের প্রোডাক্ট ছিল, কিন্তু আমি ব্যবসাটা করতে পারিনি, কারণ ব্যবসার মূল নীতি সম্পর্কে না জানলে ব্যবসা করা যায় না। সেখানে ভুল ত্রুটি হয়েছিল, বিভিন্ন ভুল ত্রুটির কারণে আমি শিক্ষা গ্রহণ করেছি, ব্যবসার মূল নীতি শিখেছি। সেই ক্ষেত্রে আমি বলছি যে ব্যবসার মূল নীতি আগে জানতে হবে। যদি আপনি ব্যবসার মূল নীতি না জানেন, সেক্ষেত্রে আপনি ব্যবসা করতে আসবেন না। আর এক নম্বরে লজ্জা শরম বাদ দিতে হবে, চেষ্টা থাকতে হবে, শরম থাকতে হবে, শরম রাখা যাবে না। তারপরে আপনার চঞ্চল হতে হবে, তারপর আপনার সততা থাকতে হবে, তারপর যেটা থাকতে হবে আপনার পজিশন লোকেশন থাকতে হবে খুব ভালো। তারপরে আপনার যেই প্রোডাক্ট উঠাবেন সেখানে এক ধরনের বা দুই ধরনের প্রোডাক্ট উঠাবেন, বেশি বেশি করে উঠাবেন, আপনার চালানপাতি কম। আপনি ভাবছেন যে আমি যে একটা দোকান দিব সেখানে অনেক ধরনের প্রোডাক্ট না থাকলে আমি সেখানে কিভাবে লাভবান হব, মানুষ তো বিভিন্ন রকমের বিভিন্ন চাহিদা রয়েছে। সেই ক্ষেত্রে আমি বলবো আপনি এমন একটা দোকানে এমন একটা বাজার বা এমন একটা লোকেশনে দোকান দিবেন যেখানে হাজার হাজার মানুষের আনাগোনা রয়েছে এবং যেখানে আপনার বিভিন্ন রকমের দোকান রয়েছে, সেই সমস্ত লোকেশনে দোকান দিবেন। মানুষ যেন এসে সব ধরনের জিনিস পায় যেই বাজারে। আর আপনি যদি ভাবেন যে আমি একটা বনে জঙ্গলে দোকান দিব, বিভিন্ন আমাদের মহল্লায় দোকান দিব, বিভিন্ন রকমের প্রোডাক্ট উঠাবো, কিন্তু আমার চালানপাতি কম, আমি এখন কিভাবে বিভিন্ন রকমের প্রোডাক্ট উঠাতে পারি? সেক্ষেত্রে আমি বলবো এক দুই ধরনের প্রোডাক্ট উঠাবেন, আপনার সেটা চলবে। আর যদি আপনার চালান কম, 20 প্রকারের প্রোডাক্ট উঠিয়ে বসে থাকেন, কিন্তু মানুষের চাহিদা তো 20 রকমের প্রোডাক্ট উঠাইলে 20,000 রকমের আইটেম উঠাতে হয়। সেখানে একটা প্রোডাক্ট উঠাইলে, যেমন স্টেশনারি প্রোডাক্ট উঠাইলে সেখানে শতাধিক প্রোডাক্ট আপনার উঠাইতে হবে। আপনি খেলনা জাতীয় যদি উঠান, সেখানে অনেক ধরনের খেলনা উঠাইতে হয়, সেখানে আপনার এক একটা প্রোডাক্টের পিছনে লক্ষ টাকা খরচ করতে হয়। সেখানে যদি আপনি 20 রকমের প্রোডাক্ট উঠান, 20 লক্ষ টাকা খরচ করতে হবে। তাহলে মানুষের চাহিদা মতো সেই প্রোডাক্টগুলি উঠাতে পারবেন, অন্যথায় আপনি পারবেন না। এই জন্য আমি বলবো, আপনি যদি এক দুই রকমের প্রোডাক্ট উঠিয়ে ব্যবসা করেন তাহলে আপনি ব্যবসাটা করতে পারবেন, নইলে আপনি ব্যবসাটা করতে পারবেন না। আর যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন তাহলে ব্যবসায় না আসাই উত্তম, কারণ আপনার বিভিন্ন রকমের সমস্যা হতে পারে সেখানে। এই আধুনিকতার স্পর্শ আমাদের জীবনকে ধ্বংস করে দিচ্ছে। বিভিন্ন বেহায়াপনা, নির্লজ্জতা, অশ্লীলতা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আপনার জীবনকে ধ্বংস করে দিবে, যেগুলি আমাদের সমাজের মাঝে প্রত্যক্ষ করে আমি দেখি, যেটা আমার সাথে হয়েছে, যে কারণে আমার ব্যবসাটা টিকেনি। সেখানে অলসতার গল্প তৈরি হয়ে যায়। যদি আপনি কোনোভাবে কোনো প্রেমে পড়ে যান কোনো মেয়ের, সেটা আপনার চরম পর্যায়ের ভুল হবে ব্যবসার ক্ষেত্রে আপনার। তারপরে যদি আপনি ছ্যাঁকা খান তাহলে আপনি আরও ধ্বংস হবেন। আবার যদি আপনি বিপরীতে লেখক হয়ে যান, প্রেমের লেখক হয়ে যান, সেখানে আপনি তো বরবাদ, আপনার ব্যবসা মোটেও টিকবে না। কারণ আপনি লিখতে লিখতে আপনার সময় এমনটা ব্যয় হবে, এমন অলস হয়ে যাবেন, লেখার প্রতি আপনার এমন মনোযোগ তৈরি হবে, আপনি লিখতে লিখতে এদিকে আপনার ব্যবসা বাণিজ্য সব বরবাদ হয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না। তাই বলছি, ব্যবসা করতে হলে বিভিন্ন মূল নীতি সম্পর্কে জানতে হবে এবং মানতে হবে। সেইগুলি যদি মানেন তাহলে আপনি সফল ব্যবসা হতে পারবেন। তাই প্রিয় বন্ধুরা, আমার কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনের বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।